Welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তমলুকে কার পাল্লা ভারী? দেখো, তমলুতে তমলুকে কিন্তু টপ টপ যারা একদম পুরো প্রার্থী তারা কিন্তু তমলুকে কিন্তু দাঁড়িয়েছে, সেটা যে কোনো দলেরই হোক। তোমরা সিপিএম থেকে দেখো, তোমরা কিন্তু বিজেপি থেকে দেখো, বা তোমরা টিএমসি থেকে দেখো। তো আমরা বলতেই পারছি যে লোকসভা ভোট দু হাজার চব্বিশের যদি কোনো লোকসভায় বেশি নজর থাকে তো এই লোকসভায় কিন্তু সব থেকে বেশি নজর থাকবে। তার কারণ কিসের জন্য? দেখো, দেবাংশু আছে এখানে, এখানে আছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং এইখানে কিন্তু আছে কে সায়ন ব্যানার্জি, যদি আমি নামটা না ভুল বলে থাকি, হ্যাঁ তিনি কিন্তু আশা করি আছেন। এবং দেখুন, আমার ভিডিওতে কিন্তু কোনো ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা করে দেবেন। তাও আমি কিন্তু আপনাদের নিয়ে যেটুকু আমি কার পাল্লা ভারী সেটা কিন্তু আমি প্রকাশ করতে চলেছি, বা আপনারা দেখুন, তার কারণ এটা কিন্তু একটা সম্ভাব্য একটা কথা, ঠিক আছে। এটার সঙ্গে কিন্তু আপনারা কিন্তু চার জুনে যে রেজাল্ট হবে সেটা কিন্তু কোনো ব্যাপার নেই, আপনারা কিন্তু যেটা অফিসিয়ালভাবে রেজাল্ট হবে সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন, সেটা চার তারিখ। এখন যা কিছুই দেখানো হবে, যে কোনো চ্যানেলেই দেখানো হোক না কেন, সেটা কিন্তু একটা ট্রেন্ড ফলো করা যে কার দিকে পাল্লাটা ভারী। আজকে কিন্তু আমি দুজনকে নিয়ে কম্পারিজন করব, এবং দেখুন এরপরে কিন্তু আবার যে বিরোধী দলের প্রার্থী সিপিআইএম প্রার্থী তাকে নিয়েও আমি কম্পিটিশন করব। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখে নেবে। তো দেখুন, এই দুজনের মধ্যে সম্ভাব্য কার পাল্লা ভারী। তো কার পাল্লা ভারী দেখতে হলে আমরা কিন্তু একটুখানি আগের দিকে চলে যাবো, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার উনিশ সালে। দেখুন, দু হাজার চোদ্দো সালে যদি আমি চলে যাই, দু হাজার চোদ্দো সালে আপনারা দেখতে পারবেন যে দু হাজার চোদ্দো সালের লোকসভা ভোটে কে দাঁড়িয়েছিল। এখানে কিন্তু শুভেন্দু অধিকারী, ঠিক আছে। শুভেন্দু অধিকারী কোন চিহ্ন নিয়ে দাঁড়িয়েছিল? শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে কিন্তু দাঁড়িয়েছিল দু হাজার চোদ্দো সালে, এবং সে কিন্তু দু হাজার চোদ্দো সালে কিন্তু জিতেছিল এই বিধান এই লোকসভা কেন্দ্রটি, এবং সে কিন্তু ভোট পেয়েছিল সাত লক্ষ ষোলো হাজার নশো আঠাশটি ভোট কিন্তু পেয়েছিল, যা কিন্তু ছেচল্লিশ পয়েন্ট চুরানব্বই শতাংশ, যা কিন্তু সিপিএম অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া সিপিএমের থেকে কিন্তু প্রায় ষোলো পার্সেন্ট বেশি, ঠিক আছে, এরকমই বলা যায়। সে কিন্তু পেয়েছিল, যে সিপিএমের ক্যান্ডিডেট ছিল, ঠিক আছে, সে কিন্তু পেয়েছিল চার লক্ষ সত্তর হাজার চারশো সাতচল্লিশটি ভোট কিন্তু পেয়েছিল, এবং শুভেন্দু অধিকারী কিন্তু পেয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একাত্তর সাত লক্ষ ষোলো হাজার নশো আঠাশটি ভোট। এবং দেখুন, ভারতীয় জনতা পার্টির যে ছিল সে কিন্তু একদম কম ভোট পেয়েছিল, মানে একদম কম ভোট বলতে প্রথমে ছিল তৃণমূল, তারপর কিন্তু ছিল সিপিএম, তারপর কিন্তু ছিল বিজেপি। বিজেপি কত ভোট পেয়েছিল? বিজেপি কিন্তু পেয়েছিল ছিয়াশি হাজার দুশো পঁয়ষট্টিটি ভোট, অর্থাৎ লাখেও কিন্তু যেতে পারেনি। ঠিক সেইভাবে বাদবাকি যারা ন্যাশনাল কংগ্রেস ছিল, সে আনোয়ার আলী এসকে, সে কিন্তু পেয়েছিল উনত্রিশ হাজার ছশো পঁচিশটি ভোট, যা কিনা one point nine four percent. এবং নোটা কিন্তু পেয়েছিল এগারো হাজার ছশো তেতাল্লিশটি ভোট। অর্থাৎ টপ ফোর যারা ছিল তারা কিন্তু এই ট্রেন্ডেই ছিল। অর্থাৎ আমরা বলতেই পারি যে ভোটের নিরিখে কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু এক নম্বর হয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সে প্রার্থী ছিল এবং সে কিন্তু ছিচল্লিশ পয়েন্ট নাইন ফোর মার্জিন কিন্তু পেয়েছিল সব ভোটের। এবং শেখ ইব্রাহিম আলী সে কিন্তু পেয়েছিল চার লক্ষ সত্তর হাজার চারশো সাতচল্লিশ এবং কিন্তু বাদশাহ আলম কিন্তু পেয়েছিল বিজেপির যে মেল ক্যান্ডিডেট ছিল সে কিন্তু পেয়েছিল ছিয়াশি হাজার, অর্থাৎ ফাইভ পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ। সিপিএম কিন্তু থার্টি পয়েন্ট এইট শতাংশ এবং তৃণমূল কিন্তু ছিচল্লিশ পয়েন্ট ছিচল্লিশ পয়েন্ট চুরানব্বই শতাংশ কিন্তু পেয়েছিল। এবার আমরা কিন্তু চলে যাই এবং কংগ্রেস যদি আমরা দেখতে পারি, কংগ্রেস কিন্তু ওয়ান পয়েন্ট নাইন ফোর শতাংশ পেয়েছিল। এটা কবেকার? এটা কিন্তু দু হাজার চোদ্দোর কিন্তু ট্রেন্ড ছিল, ঠিক আছে। এবার আমরা যদি একটুখানি চলে যাই দু হাজার চোদ্দো কিন্তু আমরা আরেকটা জিনিসও ফলো করতে পারি কি, আমি যদি ভুল না বলে থাকি আমাদের যে টিএমসি ছিল, ঠিক আছে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যারা ছিল তারা কিন্তু মোট বত্রিশ থেকে চৌত্রিশটির মতো কিন্তু আসন পেয়েছিল টোটাল, ঠিক আছে, লোকসভা, আমি যদি খুব ভুল না বলে থাকি এরকম পেয়েছিল, বত্রিশটা না চৌত্রিশটা আমি ঠিক মনে পড়ছে না, যাই হোক এরকমই পেয়েছিল। এবার দেখুন দু হাজার লোকসভা ভোটে কি হয়েছিল রেজাল্টটি দেখুন। এটা কিন্তু এবার দু হাজার উনিশের কিন্তু রেজাল্ট নিয়ে কিন্তু আসলাম। এটা কিন্তু দু হাজার উনিশের কী ফলাফলটি হয়েছিল দেখুন। এবার দেখুন দু হাজার উনিশের ফলাফল কিন্তু টিএমসি থেকে যে দাঁড়িয়েছিল তমলুকে প্রার্থী, তমলুকের প্রার্থী ছিল কিন্তু সেই কোন পরিবারের, সেই কিন্তু অধিকারী পরিবারের দেবাংশু অধিকারী, অর্থাৎ শুভেন্দু অধিকারীর ভাই কিন্তু সেই তৃণমূল কংগ্রেসের হয়ে কিন্তু দাঁড়িয়েছিল, ঠিক আছে। তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়ে কত ভোট পেয়েছিল সেখানে? সেখানে কিন্তু ভোট পেয়েছিল কিন্তু সাত লক্ষ চব্বিশ হাজার চারশো তেত্রিশটি ভোট, অর্থাৎ আগের বার যে দু হাজার চোদ্দো থেকেও কিন্তু ভোট বেড়ে গেছিলো, ঠিক আছে। এবং সেই ভোট কিন্তু দেখা যাচ্ছে সাত লক্ষ চব্বিশ হাজার চারশো তেত্রিশটি। এবং দুই নম্বরে ছিল কিন্তু সিদ্ধার্থ শঙ্কর নস্কর মেল, এটি কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে ছিল, এ কিন্তু প্রচুর ভোট পেয়েছিল। এবং দেখতেই পাচ্ছ যে সিপিএম কিন্তু দু হাজার চোদ্দো সালে দ্বিতীয় নম্বর ছিল, সেই দ্বিতীয় নম্বর কিন্তু দু হাজার উনিশ সালে কিন্তু দু হাজার চোদ্দো থেকে বিজেপিতে হুট করে চলে এসেছে এবং সে কিন্তু পেয়েছে পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার দুশো আটষট্টিটি ভোট। এবং সিপিএমে সেই লোক কিন্তু দাঁড়িয়েছিল যে কিনা দু হাজার চোদ্দোতে দাঁড়িয়েছিল শেখ ইব্রাহিম আলী, সে কিন্তু ভোট পার্সেন্টেজ একদম কমে গেছে, এক লক্ষ একষট্টি হাজার উনত্রিশটি ভোট কিন্তু সে কিন্তু পেয়েছিল, ঠিক আছে। এবং দেখো ন্যাশনাল কংগ্রেসের ভোট কিন্তু আরও কমেছে, ষোলো হাজার একটা কিন্তু ভোট সে পেয়েছিল এবং নোটা কিন্তু দশ হাজার ভোট পেয়েছিল, ঠিক আছে।
তাহলে আমরা বলতে পারি যে দু হাজার চব্বিশে এবার কী হবে। দেখো এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে যে ওখানে তমলুকে তমলুকে কিন্তু এটা বলাই যাচ্ছে যে যারা অধিকারী পরিবারের মোটামুটি তারা কিন্তু দাঁড়িয়ে ভালো একটা ভোট কিন্তু নিয়ে কিন্তু বেরিয়ে যায়, এবং তারা কিন্তু আগে তৃণমূল দলেরই ছিল। আপনারা সবাই জানেন যে শুভেন্দু অধিকারী কিন্তু দু হাজার চোদ্দোতে তৃণমূল দলের ছিল, সে কিন্তু জিতে গেছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দিব্যেন্দু অধিকারী সেও কিন্তু তৃণমূল দলের ছিল দু হাজার উনিশ সালে, সেও কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে। এবং দু হাজার চব্বিশে তাহলে কী হবে, ঠিক আছে, দু হাজার চব্বিশে তাহলে কী হবে? দেখো আমি কিন্তু একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, সেটা আপনারাও হয়তো দেখতে পাচ্ছেন যে দু হাজার চোদ্দো সালের ভোট পার্সেন্টেজ পার্সেন্টেজ যে ছিল সেটা কিন্তু বিজেপির বহুগুণ বেড়েছে। যেখানে বিজেপি এক লক্ষ ভোটের মতো সামথিং পেয়েছিল দু হাজার চব্বিশে, সেখানে কিন্তু বিজেপি কিন্তু অনেক ভোট বাড়িয়েছে দু হাজার উনিশে, অর্থাৎ সেই ভোট গিয়ে পার্সেন্টেজ হয়েছে ছত্রিশ পয়েন্ট বিরানব্বই পার্সেন্ট। এবং টিএমসির যেই ভোটটা সেই ভোট পার্সেন্ট পার্সেন্টেজও কিন্তু বেড়েছে। এখান থেকে কমে গেছে কিন্তু সিপিএমের ভোট পার্সেন্টেজ, ঠিক আছে, তমলুকে। এবার দেখুন দু হাজার দু হাজার চব্বিশে তমলুকে কার মানে কোন প্রার্থীর যে কোন প্রার্থীর কিন্তু জিততে পারে সেটা কিন্তু আমরা কিন্তু সম্ভাব্য একটি ডিসকাশন করব। প্রথমত বলে রাখি, দেখুন দুজনে কিন্তু ভালো মোটামুটি ক্যান্ডিডেট, কিন্তু প্রাক্তন যে বিচারপতি আছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমরা যদি এখানে দেখতে পারি তমলুকে তমলুকে কিন্তু সম্ভাব্য যার জেতার বেশি, যে বেশি জিততে পারে এটা কিন্তু সম্ভাব্য, এটা কিন্তু কোনো এরম না যে যেটা ফাইনাল হবে সেটা কিন্তু আপনারা চার তারিখ জুন মাসে দেখতে পারবেন। সেই ক্ষেত্রে যদি একটুখানি আমি এগিয়ে দেখতে থাকি, যদি কোনো দিন এরকম হয় ফর্টি সিক্সটি রেজাল্ট হয়, ফর্টি সিক্সটি যদি রেজাল্ট হয়, এখানে কিন্তু এগিয়ে থাকতে দেখা যাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, এরকম কিন্তু এরকম কিন্তু মোটামুটি একটা ট্রেন্ড হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু সম্ভাব্য। এবং এরকম না যে দেবাংশুরও কিন্তু খুব ভালো কিন্তু রেজাল্ট হতে পারে, তার কারণ হচ্ছে গিয়ে ওখানে আমরা দেখতেই পাচ্ছি যে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশে কিন্তু তৃণমূল কিন্তু বেরিয়েছে, যদিও সেটা কিন্তু তমলুক গড়টা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে অধিকার পরিবারের বেশি লোক দাঁড়িয়েছে। এবং এখান থেকে আরেকটি কথাও বলা যায় যে দু হাজার চব্বিশে যে ট্রেন্ডটা ছিল, দু হাজার চব্বিশ দু হাজার উনিশে যে ট্রেন্ডটা ছিল সেই ট্রেন্ডও দেখা যাচ্ছে যে দু হাজার চোদ্দোর থেকে দু হাজার উনিশে কিন্তু বিজেপির ভোট বহু শতাংশ বেড়েছে। সেই ক্ষেত্রে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে তমলুকে, এটা কিন্তু বলা যায়। এবং লোকসভার যদি কোনো কোনো বিধানসভা কোনো লোকসভায় যদি নজর থাকে বেশি, সেটা কিন্তু আপনাদের থাকবে তমলুকে নজর। এবং দেখুন এরপর কিন্তু আলাদা আলাদা যে আলাদা আলাদা যে প্রার্থী আছে বিভিন্ন দলের, তাদেরও কিন্তু আমি কম্প্যারিজন করব, অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেবো। এবং ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি কোন বিধানসভা আপনি কোন বিধানসভা বা কোন লোকসভা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং কে জিততে পারে এদের মধ্যে সম্ভাব্য সেটাও কিন্তু অবশ্যই আপনার মতামতটি আপনি কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।